এখন আমরা এই এখানে বিষাক্ত গুকরা সাপ আছে, আপনারা সরে যান, আমাদেরকে কাজ করতে দিন। হ্যাঁ,
মারা করছে একটা হলো বড়, একটা এতটুকু হাজার হাজার লোকের কোলাহল। বড়টা হলো এই গাছের ভিতরে, এই যে গাথা, এই যে এই যে গাথা, এই যে গাথা, এন দিয়ে পরে যে সময় লিক হয়েছিল এন দিয়ে বেরিয়েছিল একটা, পরে মারছে ভাই, এই যে ভাই মারছে দুইটা।
গাতাটা দেখে একটু। ও লাঠি নিয়ে দাঁড়ায় রয়েছে না,
বুঝলি নাই? আর মুখ নাই।
লাইট লাগবো না,
এই গাথা এই করবে দৌড় দিয়ে যদি পলায় তোমরা কি পারবা বাঁচাইবা?
সমস্যা নাই। হ্যাঁ, এই তোমরা কেউ এদিকে এসো না। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু প্রায় গর্ত খোঁড়া শুরু করে দিয়েছি। তো দেখি আসলে এখানে কি হয়। তো এখানে সাপ আছে হান্ড্রেড পার্সেন্টই তারা সন্দেহ করেছে এবং গর্তের মুখ কিন্তু আমরা ঢেকে রেখেছি আগে থেকেই। আজকে আমরা যেখানে সাপ ধরতে এসেছি এখানে কিন্তু দেখছেন শত শত দর্শক, তারা কিন্তু। তো আমরা গাঁথা খুঁড়তে খুঁড়তে কিন্তু প্রায় ঘরের ভিতরে এসে পড়েছি। তো লাইট দিয়ে চেকিং করে দেখা হচ্ছে সাপটি কোথায় আছে। তো হাতেম ভাই কিন্তু একজন দক্ষ সাপুরিয়া। হাতেম ভাইয়ের কথা প্রশংসা না করলেই নয়, উনি কিন্তু ঢাকা থানা, ঢাকা বিভাগ ধামরাই থানা ধানতারা বাজারে একটি লাইভ প্রুফ সাপ ধরতে গিয়ে কিন্তু সাপের কামড় খেয়েছিল। তো সেখানে কিন্তু তার কোনো কিছু হয়েছিল না, সেটা কিন্তু আমরা সকলেই নিজের চোখে দেখেছি। তো আজকে কিন্তু এই গুনুটিয়া গ্রামে উনি সাপ ধরার জন্য এসেছে। তো গাঁথা খুঁড়তে খুঁড়তে কিন্তু আমরা প্রায় ঘরের ভিতরে ঢুকে পড়েছি। তো সাপ এখানে হান্ড্রেড পার্সেন্ট আছে, কারণ সাপের গর্ত কিন্তু মাটি দিয়ে ঢেকে রাখা হয়েছিল, ইট দিয়ে ঢেকে রাখা হয়েছিল। সাপ এই গর্ত ছাড়া কোথাও যায়নি। ডিম আমরা পেয়ে গেছি, ডিমের দেখা পাওয়া গেছে। এখানে কিন্তু মা সাপ আছে, এই গর্তের ভিতরে কিন্তু আসলে মা সাপ আছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা এই এই খোসা থেকে কিন্তু বের হয়েছে। হ্যাঁ, ডিম, হ্যাঁ হ্যাঁ, বাচ্চা খোসা, হ্যাঁ হ্যাঁ, এর বাবারে দেখতে পাচ্ছেন, হ্যাঁ কতগুলো ডিম। হ্যাঁ হ্যাঁ, এই এই ঘরের ভিতরে কিন্তু এতদিন যাবৎ এতগুলো সাপ ছিল। তো এখানে কিন্তু মা সাপ আছে। তো আমরা কিন্তু মা সাপ ধরার জন্য চেষ্টা করে যাচ্ছি। সলম কিন্তু পাওয়া গেছে এখানে।
না লাইটটা ধরবো,
ভয় পাবেন না। তো আসলে সাপের দেখা পেয়ে গেছে। আসলে দর্শক বন্ধুরা, আমি কিন্তু সাপুরিয়ার সাথে থাকি বিদায় আমি জানতে পারি কোথায় সাপ থাকে না থাকে। আমি মাত্র বলেছিলাম আমরা কিন্তু শেষ পর্যায়ে এসে গেছি, আসলে তাই হয়েছে। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, খুবই দক্ষতার সাথে কিন্তু এই সাপটি এখন এই গর্ত থেকে বের করা হবে। আর আজকের যে সাপুরিয়া, সেই সাপুরিয়া কিন্তু ভাইরাল একটি সাপুরিয়া। সে কিন্তু ঢাকা বিভাগ ধামরাই থানা ধানতারা বাজারে একটি লাইভ প্রুফ সাপ ধরে দেখিয়ে দিয়েছিল।
সেই সাপে কিন্তু তাকে দংশন করেছিল। তো আসলে খুবই দক্ষতার সাথে এই সাপুরিয়া কাজ করে। দেখতে পাচ্ছেন গর্তের মধ্যে সাপটি দেখা যাচ্ছে। এখনই কিন্তু এই সাপটিকে টেনে বের করা হবে, তারপরে বলা যাবে আসলেও এটা কি সাপ এখান থেকে বের হচ্ছে। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন। দেখুন গর্তের ভিতরে সাপটি কিভাবে কিলিবিলি করছে, দেখে কিন্তু আমাদের শরীর কিন্তু শিউরে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন কিভাবে লাড়াচাড়া দিচ্ছে সাপটি। তো কি সাপ হবে সেটা বলতে পারলাম না। এখন কিন্তু আসলে এই যন্ত্র দিয়ে এখান থেকে তাকে ধরে বের করা হবে। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এই তো ধরে ফেলেছে, ধরে ফেলেছে, ধরে ফেলেছে। দেখেন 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 সাপুরিয়া হাতেম ভাই কত দক্ষতার সাথে কত সুন্দরভাবে এই সাপটি ধরে ফেললো। তো এই সাপটিকে কিন্তু এখন বস্তাবন্দি করা হবে। তো এটা কিন্তু আসলেও মির্জাপুর থানা গুনুটিয়া গ্রামের একটি বসত বাড়িতে এই সাপটি বাসা বেঁধেছিল। তো কিছু বাচ্চা দিয়েছিল, বাচ্চাগুলো অলরেডি চলে গেছে, মা সাপটি যেতে পারেনি। তো বাড়ির মালিক দেখে কিন্তু গর্তর মুখটি আটকে রেখেছিল। আমরা এসে এই সাপটিকে শেষ পর্যন্ত এখান থেকে উদ্ধার করে।